Hi, by the way, কেমন আছো তোমরা বলো? আহ, ভাবছো তো হঠাৎ করে আমি কেন ভিডিও করছি, মানে এরকম একটা ভিডিও। জেনারেলি তো আমি খুব একটা কথা বলতে আসি না, বাট এখন আমার খুব ইচ্ছা করলো যে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করি। অ্যাকচুয়ালি আজকের আমি গেছিলাম, শাক পোশাক দেখে বুঝতেই পারছো যে আমি কোথাও একটা ঘুরু ঘুরু করতে গেছিলাম। তো ঘুরু ঘুরু করার আসল জায়গাটা হলো আজকের আমার বরের মানে কলেজের একজন কলিগ, যার মেয়ের আর কি অন্নপ্রাশন ছিল, সেখানেই আমরা গেছিলাম এবং সেখান থেকেই আমরা একটু আগে ফিরেছি। গেছিলাম দুপুরবেলায়, খুব বেশিক্ষণের জন্য নয়, তবে যাই হোক মোটামুটি দিনটা আজকে এখনও পর্যন্ত ঠিকঠাক কেটেছে। অ্যান্ড সকালবেলা ওয়েদারটা আজকে খুব ভালোই ছিল, মানে আমাদের এদিকে খুব বৃষ্টিও হয়েছে। না, তবে আমাদের এদিকে থেকে ওদের ওইদিকে, মানে যখন আমার হাজব্যান্ড কলেজ যাচ্ছিলো তখন ওর মানে বৃষ্টিটা খুব বেশি পেয়েছে, তবে আমার বাড়ির ওখানে খুব একটা বৃষ্টি, আমি খুব একটা বৃষ্টি পাইনি। বাট ওভারঅল ওয়েদারটা আজকে খুব রোম্যান্টিক, খুব ভালো ছিল। সেই জন্য আজকে খুব সাজুগুজু করে বেরিয়ে তো ছি, বাট এখন কিন্তু খুব ভ্যাপসানি লাগছে, খুব গরম লাগছে, একদমই ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে ওখানে খাওয়া দাওয়ার পর থেকে প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আমার বর তখন থেকে আমাকে রাগাচ্ছে আমি নাকি আজকে অনেক বেশি খেয়ে ফেলেছি। আজকে ওখানে মেনুতে কী কী ছিল সেটা আমি একটু শর্টে বলে দিই। সেটা হলো আজকে ছিল ভাত, ডাল, তোপসে ফ্রাই, আর যারা নিরামিষ খাবে তাদের জন্য বেগুন ভাজা, এঁচোড়ের এঁচোড় চিংড়ি, আর মাটন, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই অ্যান্ড পান। সো আমার বর তখন থেকে আমাকে এটা বলেই রাগাচ্ছে যে আমি নাকি অনেকটা মাটন খেয়ে ফেলেছি, যে কারণে আমার শরীর এরকম আইঢাই করছে, কষ্ট হচ্ছে। বাট সিরিয়াসলি আমি, আমার ভালো লাগছে না একদম, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিচ্ছু ইচ্ছা করছে না। এনিওয়েজ, তবু আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে একটু সাজুগুজু করেছি, সেই সাজগুজুটাই তোমাদের একটু দেখাই। যে এই যে ইয়াররিংসটা, আমি তোমাদেরকে ইয়াররিংসটা পরে তোমাকে ক্লোজলি দেখো, এটা আমার খুব একটা favourite earrings and I love this earrings. এই ইয়াররিংসটা আমি সবসময় পরি। So and this salwar is also my favorite. And uh, by the way, uh, ঠিক আছে, আজকের মতো এখানেই, আবার পরে আসবো অনলাইন। টাটা।